আমরা বলেছিলাম, প্রধানমন্ত্রী তুমি ভাত দাও, হিন্দু মুসলমান বাদ দাও। আমরা বলেছিলাম, প্রধানমন্ত্রী 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকেছে এবং 2 কোটি বেকার যুবকের চাকরি হয়েছে, সেই সুসংবাদ দাও, তুমি হিন্দু মুসলমান বাদ দাও। বন্দে ভারত ট্রেনটা নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনুপ্রেরণা নিয়ে বানিয়েছিলেন, বলেছিলেন ওনার মতো স্পিডের একটা ট্রেন বানাতে হবে, বন্দে ভারত বানাও। আরে মশাই, আপনাদের কাছে বাংলা পাখির চোখ, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কাছে বাংলা হৃদয়ের টুকরো। পাখির চোখ আর হৃদয়ের টুকরো কখনো এক হতে পারে না। সন্দেশখালী পশ্চিমবঙ্গ নয়, কিন্তু আপনারা প্রাইম টাইম কেনা থেকে শুরু করে প্রত্যেকটা মিডিয়া হাউসকে কিনে নিয়ে বাক স্বাধীনতা এবং মিডিয়া হাউসের স্বাধীনতাকে গোল্লায় পাঠিয়ে দিয়ে আপনারা ভারতের সামনে পশ্চিমবঙ্গের একটা নোংরা চিত্র তুলে ধরলেন। বসে বলছেন যে শুভেন্দু বাবু তো আমাদেরকে কারি কারি মোবাইল ফোন পাঠিয়েছেন এবং কারি কারি টাকা পাঠিয়েছেন এবং সবার আমরা মগজ ধোলাই দিয়েছি, 2000 টাকা করে দিয়ে ফলস রেপের কেস করিয়েছি। কিসের জন্য করলেন? মমতা দিকে ছোট দেখানোর জন্য। আপনারা গোটা ভারতকে দেখাতে চাইলেন যে this is Bengal, that Sandeshkhali is Bengal. Sandeshkhali Paschimbanga নয়, কিন্তু আপনারা প্রাইম টাইম কেনা থেকে শুরু করে প্রত্যেকটা মিডিয়া হাউসকে কিনে নিয়ে বাক স্বাধীনতা এবং মিডিয়া হাউসের স্বাধীনতাকে গোল্লায় পাঠিয়ে দিয়ে আপনারা ভারতের সামনে পশ্চিমবঙ্গের একটা নোংরা চিত্র তুলে ধরলেন। এই তো আপনাদের রাজনীতি। আপনারা বাংলাকে ভালোবাসেন। আরে মশাই, আপনাদের কাছে বাংলা পাখির চোখ, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কাছে বাংলা হৃদয়ের টুকরো। পাখির চোখ আর হৃদয়ের টুকরো কখনো এক হতে পারে না। পাখির চোখ আর হৃদয়ের টুকরো কখনো এক হতে পারে না। আমরা emotionally connected to the people of Bengal. Mamata Bandyopadhyay নিজের মাথার উপরে ছাদ নেই বলে উনি দিনের পর দিন আন্দোলন করছেন, নাকি ওনার 100 দিনের কাজের টাকা আটকে গেছে বলে উনি আন্দোলন করছেন? কি লাগে সেটিং করতে, মিটিং করতে, ম্যাচ ফিক্সিং করতে? মরে যাচ্ছেন তো। 65 বছর উপরে বয়স, নাওয়া নেই, খাওয়া নেই, কখনো হেলিকপ্টারে পড়ে যাচ্ছেন, কখনো দুর্বল হয়ে পড়ে গিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছেন, তাও থামছেন। কাকদ্বীপ থেকে কুচবিহার, বীরভূম থেকে বর্ধমান, ডায়মন্ড হারবার থেকে দার্জিলিং, মালদা থেকে মুর্শিদাবাদ, মেদিনীপুর। নেত্রী থামেন, একদিনও থামেন না। বন্দে ভারত ট্রেনটা নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনুপ্রেরণা নিয়ে বানিয়েছিলেন, বলেছিলেন ওনার মতো স্পিডের একটা ট্রেন বানাতে হবে, বন্দে ভারত বানাও, বন্দে ভারত বানাও। কিছু একটা স্পিড লাগবে যেটা মমতাদির সাথে ম্যাচ আপ করে।
থামছেন না, আপনাদের জন্য লড়াই করছে। এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে। অনেকে বলে মোদি না হলে কে? আরে মোদি বাদে যে কেউ ভাই, অনেকে আছে। मोदी है तो मुमकिन है। क्या मुमकिन है? मुमकिन क्या है? मोदी है तो भेदभाव मुमकिन है, मोदी है तो बेरोजगारी मुमकिन है, मोदी है तो नाकामी मुमकिन है। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী তুমি ভাত দাও, হিন্দু মুসলমান বাদ দাও। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকেছে এবং 2 কোটি বেকার যুবকের চাকরি হয়েছে, সেই সুসংবাদ দাও, তুমি হিন্দু মুসলমান বাদ দাও। পারেননি, পারেননি। কয়েকদিন আগে সভামঞ্চ থেকে বলেছেন যে ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে, তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা ভোট দেন, তাহলে হিন্দুদের সম্পত্তি নিয়ে নাকি মুসলমানদেরকে দিয়ে দেওয়া হবে। আপনি একজন প্রধানমন্ত্রী, আরে আপনি তো হিন্দুরও প্রধানমন্ত্রী, মুসলমানেরও প্রধানমন্ত্রী, আপনি তো খ্রিস্টানেরও প্রধানমন্ত্রী, আপনি তো শিখদেরও প্রধানমন্ত্রী। আপনি রাজনৈতিকভাবে না পেরে উঠে আপনি একটা মঞ্চ থেকে এরকম কমিউনাল কথাবার্তা বলছেন। ব্রিটিশদের মতো ডিভাইড এন্ড রুল, যে আগে ভাগ করো, তারপর শাসন করো, তারপর শোষণ করো। আপনি ভুলে যাবেন না যেটা পশ্চিমবঙ্গের মাটি। এখানে আমরা ঈশ্বরকে কোনোদিন রাজনীতির মধ্যে আসতে দিইনি। জয় শ্রীরাম সেটা ঈশ্বরের ডাক হতে পারে, সেটা শ্রদ্ধার ডাক হতে পারে, মানুষ ভালোবেসে সেটা ডাকতে পারে, সেটা রণহুঙ্কারের মতো দিতে পারে না। জয় শ্রীরাম বলে কেউ হাতে তলোয়ার নিয়ে, হাতে ত্রিশূল নিয়ে তামাশা করতে পারে না।